হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে রবিবারের দিন ঘরে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এই টেস্টি রেসিপিটা হঠাৎ চোখের সামনে চলে আসলো ফোনে। এটার নাম হচ্ছে আলু টুক। যখন বলছি তোমরা বুঝতেই পারছো, দেখেই মুখে এসে গেছে জল। তা আমিও ডিসাইড করে নিলাম রবিবার দিন সবার সাথে এই রেসিপিটা বানিয়ে খাওয়াবো। কিন্তু প্রথমবার যেহেতু বানাচ্ছি, প্রথমেই বুঝতে পারছো যে প্রথমেই ভুলটা করলাম আলু কাটতে। আলুটা ডুমু ডুমু করে কাটার কথা ছিল, কিন্তু আমি তো ভাজার মতন করে কেটে ফেললাম। যাই হোক, দেখি নেক্সট কি করা যায়। আলুটা কেটে ধুয়ে তারপর এটা ভালো করে শুকিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম, যেমনটা কি ভিডিওতে দেখানো হয়েছে। আচ্ছা, এটা কিন্তু খুব বেশি সময় আমি ক্রিস্পি করে ফ্রাই করিনি, জাস্ট এটাকে থেতলানো যাবে এইভাবে আমি এটাকে ফ্রাই করলাম। এবং ফ্রাই করার সময় এটা হার্ডলি 10 মিনিট রাখার পরে আমি নামিয়ে নিয়েছি। আর তারপর দেখো এইভাবে আমি এগুলো থেতলিয়ে নিচ্ছি, কারণ আমি যা দেখলাম ওইটা মশলাটা মিক্স হওয়ার জন্য। এভাবেই যতটা আলু ছিল একটু একটু করে আমি থেতলে নিলাম। যারা কাজ পারো না, এটা একদম ইজিয়েস্ট ওয়ে, চটপট করে তৈরি হয়ে যাবে, খুব একটা বেশি ইনগ্রিডিয়েন্টও লাগবে না, যা লাগবে সব বাড়িতেই থাকবে। আর সবাই খেয়ে বলবে ওয়াও, তুমি কি ভালো রান্না করো। তো লেজি মানুষটা নিশ্চয়ই এই রেসিপিটা ট্রাই করো, আলু টুক। আচ্ছা, কেমন হয় সেটা তো আগে জানাই, তারপর না ট্রাই করার কথা। তো সব থেতলিয়ে নিয়ে আবার আমি তেলের মধ্যে এটা দিয়ে দিলাম। তেল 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 ভাই, আর কত তেল। তা এটা যখন ভাবছিলাম তখন ভাবলাম রোজ যে মোমো খাই তখন কি আর কিছু প্রবলেম হয় না, খাবো, তেলই খাবো। তো এইসব থেতলিয়ে এটা এবার তেলের মধ্যে দিয়ে আমি একদম এটা ছেঁকে নেব, এটা ক্রিস্পি হয়ে যেতে হবে, ঠিক আছে? তো চলো এটাকে আমি ভেজে নিই। আর এটা ভাজতে ভাজতে আমি সব মশলাগুলো রেডি করে নেব। মশলার মধ্যে কি কি ওরা দিয়েছিল, লঙ্কার গুঁড়ো, লবণ, তারপর ধনে পাতা পাউডার মানে ধনা গুঁড়ো, আর দিয়েছিল চাট মশলা। আমি তো এটার মধ্যে ম্যাগি মশলা প্লাস জিরে গুঁড়ো এগুলোও অ্যাড করে দিয়েছি, হ্যাঁ হলুদও। তো আমি এখানে একটু বেশি কোয়ান্টিটি নিয়েছি, যদিও সবটা লাগেনি, ঠিক আছে? এইসব একসাথে একটা বাটির মধ্যে পেস্ট করে তারপর এটার গার মধ্যে আমি মিশিয়ে দিলাম। আমার না এখনই সহ্য হচ্ছিল না, কখন খাবো কখন খাবো। কার কার আমার মধ্যে স্বভাব আছে বলো তো, রাত্রে রাত্রে একদম খাওয়ার জন্য খিদা পেয়ে যায়। আর জানো তো একটা রাজের কথা, যেটা সবচেয়ে টেস্টি পিস থাকে, বড় পিস থাকে না, লোককে না দিয়ে আমি রাত্রে রাত্রে খেয়ে নিই। আমি জানি এটা ব্যাড হ্যাবিট, বাট এটা আমি করি। দেখো কীরকম ক্রিস্পি লাগছে। তারপরে এই যে মশলাগুলো ছিল না, এই ক্রিস্পি পটেটোর মধ্যে আমি মিলিয়ে দিলাম। আমার অনেকটাই এই আলু টুকটা চাটের মতন লেগেছে, কিন্তু চাটে আমরা শুধু এটাকে এত ক্রিস্পি করে ভাজি না। যাই হোক, সব মশলাগুলো মিলিয়ে তারপরে আমি লঙ্কাগুলো কুচি করে কেটেছি। ওরা যেহেতু একদম পুরো লঙ্কাটা দিয়েছে, বাট আমি কুচি কুচি করে দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর শেষে একটু লেবু উপরে ছড়িয়ে দিয়েছি। আর তারপর এটা সব কিছু মাখিয়ে নিয়েছি গায়ে গায়ে। আর এটা এত টেস্টি হয়েছে বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই বাড়িতে এটাকে ট্রাই করবে। কি করে বলেছি এরকম করতে করতে যে টেস্টি হয়েছে, কারণ অনেকবার আমি বাইট করে খেয়েই ফেলেছি, যদিও হাত মুখ ধুয়েছি, আমি এত নোংরা না, প্লিজ। সো এই ডিশটা তোমাদের কেমন লেগেছে? এটা ঝটপট করে তৈরি হয়ে গেছে, এমন কিছুই লাগেনি এটা বানাতে, আলু ঠালু তো সব ছিল, জাস্ট 30 রুপিস আমার খরচ হয়েছে। তার মানে বাড়িতে বসে একদম পয়সা ওসুল একটা ডিশ। আর সবাই হাত চেটে বলে যে মধু, কি ভালো একটা রান্না করেছো। তো তোমরাও নিশ্চয়ই এটা যদি ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও। আর কার কার জিভে এইভাবেই আমার মতন জল চলে এসেছে নিশ্চয়ই জানিও, ঠিক আছে? দেখে বেশ ভালোই লাগছে না? লাইটের অভাবে সামনের থেকে এটা সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আর যেহেতু এটার মধ্যে খুব একটা মশালা দেইনি, আমি একটু কমিয়ে দিয়েছি, আর লঙ্কাটা কুচি কুচি করে কেটে দিয়েছি না, তো খাওয়ার সময় যখন মুখে পড়ছিল আমার মনে হচ্ছিল মধু মাস্টার শেফে যাবে। তারপর আমার মনে হচ্ছে এই সস্তা 2 টাকে কা রেসিপিতে তুমি মাস্টার শেফে যাবে, তুমি হেরেই বাড়িতে বাপস আসবে। তো যাই হোক, এরপরে এটাকে সুন্দর করে সাজিয়ে ঠাজিয়ে ধনিয়া পাতা কুচি টুচি দিয়ে আমি ফটো উটো তুলে নিলাম, কারণ আমাকে তো এখন মাস্টার শেফের মতন একটু ফিল করতে হবে না। আমি টেস্ট তো করেই নিয়েছি, খেয়েছি, সুপারব হচ্ছে। আর খেতে খেতে তারপর ভাবলাম যাই একটু মাকেও খাইয়ে আসি। তো আমি, মা, খুশি আরামসে খেলাম সন্ধ্যাটা এনজয় করে করে আলু টুক। এটা হচ্ছে একটা সিন্ধি খাওয়া, যেটা আমরা বাঙালির মধ্যে বললে বলতেই পারি যে আলু চাট। হ্যাঁ, খুব ভালো ছিল, তোমরাও বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো। দেখো মার কি আরাম, বিছনার মধ্যে শুয়ে শুয়ে আলু টুক খাচ্ছে। হ্যাঁ, এরকম একটা ভালো মেয়ে তো বাড়িতে বাড়িতে থাকা দরকার।